অনেক দূর পর্যন্ত নিয়ে গেছেন। মাঠ আস্তে আস্তে ফাঁকা হয়ে যাচ্ছে কেন? চাহিদাটা কি? সেটা কি জিনিস? সেটা কি জিনিস? মাশাল্লাহ, গরম চাচ্ছেন এই তো, গরম শিল্পী লাগবে।
শিল্পী ঠান্ডা শিল্পী
হ্যাঁ, শীত যথেষ্ট পড়েছে, আমরাও চাই এ পর্যায়ে একটা গরম শিল্পী আসুক এবং গরম সঙ্গীত শুনে আপনাদের রক্তে ইমানের জোশ আরো বাড়িয়ে দিক, ঠিক না? এ যুগের আমি কাজী নজরুল, ইকবাল মহাকবি, গালিব হাফিজ রুমি খৈয়াম, সাদি ফররুখ সবই। বহুকাল পরে, বহুকাল পরে তাহাদের ধ্বনি আমার কণ্ঠে বাজে, তাহাদের খুন উছলিয়া ওঠে আমার ধমনী মাঝে।
কোন দিকে রেকর্ড
কাব্যে আমার চলে বিদ্রোহ, কাব্যে আমার চলে বিদ্রোহ, বাজে চেতনার বীণ কাইকোবাদের আজান ফুকারে।
আমার একটা ইয়ে লাগলে যাও
কি আমাতে মুয়াজ্জিন,
না না কলমে ওই
আমাদের কাঙ্ক্ষিত একজন শিল্পী,
বুঝাতাম
ভাই মুসিল খাইও পাঁচশো
জাতীয় পর্যায়ে পুরস্কার প্রাপ্ত, বিভিন্ন টিভি চ্যানেল, স্যাটেলাইট চ্যানেলে যিনি নিয়মিত কাজ করেন, সুরের পাখিও তাকে বলা যায়।
পনেরো পনেরো
আপনাদের কাঙ্ক্ষিত সে শিল্পী এবং আপনাদের চাহিদা পূরণে এ পর্যায়ে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি শিল্পী ইমতিয়াজ।
দামি পাঁচশো
মঞ্চে আসছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী ইমতিয়াজ।
পনেরো বিশে মনে হয় তোমার একশো তিরিশটা নিব।
ইয়া করে নিঃশ্বাস বন্ধ হয়ে
আগে ঠান্ডা ওষুধ খেয়ে দেখতা, ওটা না, ওটা
এল এল সেট
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ রহমতুল্লাহ।
এক্স
আরো বেশি হয় না, ফ্যাক্সোফেনাডিন খাওয়ানো কেমন আছে না, আছে তো নর্মাল ওষুধ একবার।
রেড কি রেড রেড টেপ
ফ্যাক্ট
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
না, ফ্যাক্স একশো এটা খাও
আছে বুঝলাম, ওই রেড রেড এটা কোন কোম্পানি?
কি
রেড রেড কোন কোন গ্রুপের?
রে
এই যে আপনি এদিকে আসেন,
কোথায় না দরকার নাম শুনলাম ওষুধের নামই না, কোম্পানির নাম
নেন ভিডিও করেন। সবাই কেমন আছেন?
বানান ডাকবে আমি দেখবো না
সবাই ভালো আছেন? একটু ঝিমিয়ে পড়েছেন মনে হয়, তাই না? একটু দেখি কি অবস্থা। বিবাহিত কারা হাত তোলেন তো? বিবাহিত সংখ্যায় কি বেশি না কম?
কি কয় না কয় পাগল হয়ে গেল।
আচ্ছা, হাত নামান। অবিবাহিত হাত তোলেন। এবার দেখা যাবে নারায়ে তাকবীরের স্লোগানে কাদের আওয়াজ বেশি হয়। আমি একটি গান পরিবেশন করছি, এই গানের শেষ লাইনে গিয়ে নারায়ে তাকবীর স্লোগান আছে। প্রথমবার যখন নারায়ে তাকবীর বলবো আমার সাথে বিবাহিতরা বলবেন, দ্বিতীয়বার অবিবাহিতরা বলবেন, তৃতীয়বার দুই গ্রুপ একসাথে। ইনশাল্লাহ পারবো তো? একটি আইফোন নাকি হারিয়ে গিয়েছে, পাওয়া গেছে, সরি আইফোন পাওয়া গিয়েছে, উপযুক্ত প্রমাণ দিয়ে যোগাযোগ করে নিয়ে যাবেন।
কাম হয়েছে।
যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পুড়ে হই ছাই, যদি তোমাদের আক্রোশ ঝরে চুরমার হয়ে যায়, যদি তোমাদের পথের কাঁটা মনে করো আমাদের, ষড়যন্ত্রের জাল বুনে নাও প্রস্তুতি যুদ্ধে, যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো নানান উপায়, ঠিক কিনা?
মেমোরি শেষ। সঙ্গীত কি ভালো লাগে?
খুঁজেছে কিনা? যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো নানান উপায়, সোজা পথে হেরে বাঁকা পথে নাও চাতুরীর আশ্রয়। যদি পৃথিবীর প্রতিটি কোনায় গড়ে তোলো কারাগার, যদি আমাদের সব রসদের বন্ধ করো দ্বার, যদি বুলেটের আঘাতে বসতি কেঁপে ওঠে থর থর, তবু স্লোগানে একটাই ধ্বনি তুলবো বারে বার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সবাই নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন, তবু কেন এক নহে মুসলমান, এক হও এক হও করিয়াও ভান, তবু কেন এক নহে মুসলমান, এক হও এক হও করিয়াও ভান। আমরা আজও এক হতে পারি নাই, তাই না? তাই না? পেরেছি? যদি এক হতে পারতাম তাহলে সবচেয়ে পবিত্র জায়গা আমরা যেটাকে মনে করি, অর্থাৎ বাংলাদেশে বিশ্ব ইজতেমাকে আমরা মনে করতাম কি, ওইখানে অন্ততপক্ষে যেই ইসলামী দলের আদলে যেটা হয় তারা অন্ততপক্ষে সভ্য। কিন্তু আমরা কিছুদিন আগে কি দেখলাম, সেখানেও আমরা নিজেদের মধ্যে মারামারি করেছি, তাই না? এটা কি ইহুদি খ্রিস্টানের বিপক্ষে ছিল না মুসলমান মুসলমানের ছিল? ছিল। ওইখানে যারা মারামারি করলো বা যেটাই করলো, তারা তাদের মধ্যে কেউ কি পশ্চিম ছেড়ে পূর্ব দিকে সেজদা দেয়? আমাদের কাবা ঘর কোনটা? কোনটা? একটাই তো, একটাই তো, বাইতুল্লাহ একটা, রওজা শরীফ, রওজা শরীফ একটা, উহুদ পাহাড়, উহুদ পাহাড়। তাহলে বিভেদ কেন? বিভেদ কেন? তাই না? এই গানটা দিয়ে সেটাই মেসেজ দিচ্ছি, আমরা সবাই গাইবো। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া ভান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া ভান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, ওহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, ওহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। একটা তো জীবন আর মরণ একবার, সকলের তরে আছে একই স্থান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়াও ভান। এক হব তো? এক হওয়ার কথা কে বলেছেন? কোরআনের আয়াতটা আমরা জানি, জানি। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, অর্থাৎ তোমরা আল্লাহ তাআলার রজ্জুকে শক্তভাবে আঁকড়ে ধরো, তাই না? তাই না? এক হও মুসলিম, এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। এক হও মুসলিম, এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। শয়তান চায় না তো ঐক্য গড়ি, হাতে হাত কাঁধে কাঁধ জিহাদ করি। শয়তান চায় না তো ঐক্য গড়ি, হাতে হাত কাঁধে কাঁধ জিহাদ করি। সহজে কায়েম করি কোরআনের রাজ, সহজে কায়েম করি কোরআনের রাজ। এক হও মুসলিম, এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। ঠিক তো? আওয়াজ নাই আপনাদের। আমি।